এই যে হঠাৎ করে আবার ধানমন্ডি বত্রিশ ভাঙ্গা, পিনাকি ইলিয়াস বিদেশ থেকে বলতেছে ধানমন্ডি বত্রিশ ভাঙ্গার জন্য, এবং অনেকে বলতেছে ধান ধানমন্ডি বত্রিশ গুড়িয়ে দিতে, এবং সেখানে আমরা দেখতে পেলাম যে সেনাবাহিনীর তাদেরকে ঠেকাইছে এবং সেখানে সাউন্ড গ্রেনেড ছুটছে, তাদেরকে প্রতিরোধ করছে এবং তাদের চলে যেতে হয়েছে, দুইটা বুলডোজারও নিয়ে আসছে। মানে আমি শেখ হাসিনাকে পেলাম না, তার ঘুয়ের লাগল পেলাম, ঘুয়ের সাথে দেখা যুদ্ধ করছি, এরকম কি বিষয়টা আসলে ধানমন্ডি বত্রিশ?